হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি ডে নাইট সেন্সর। ডে নাইট sensor কিভাবে কাজ করে, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন ডে নাইট সেন্সরের জন্য কি কি ব্যবহার করছি। এটা এলইডি ডায়োড ব্যবহার করছি, যে মোসফেট ব্যবহার করছি, এক কিলো রেজিস্টার ব্যবহার করছি, আর এলডিআর সেন্সর। এটাই মূলত ডে নাইট সেন্সরে কাজ করবে। অর্থাৎ দিনের বেলায় আমাদের এই সেন্সরটা কার্যক্রম থাকবে, তখন এই লাইটটা অফ থাকবে, এবং রাতের বেলায় যখন আমাদের সেন্সর কাজ করবে না তখন এই লাইটটা জ্বলতে থাকবে। তাহলে কিভাবে জ্বলতে থাকে আপনারা দেখতে থাকুন। এখানে আমাদের ইনপুট দেওয়া হয়েছে দুইশো বিশ ভোল্টেজ। যখনই আমাদের দুইশো বিশ ভোল্টেজ দেওয়া হয়েছে, এখন যদি আপনার দিনের বেলা হয় তাহলে আলোটা আমাদের এই সেন্সরের উপর পতিত হয়, আর সেন্সরের উপর পতিত হলে আমাদের এই যে এর কার্যক্রম শুরু করে, কার্যক্রম শুরু করে বলতে আমাদের তখন এর রেজিস্টার রেজিস্ট্যান্সটা কমতে থাকে, তখন এই সেন্সর হয়ে আমাদের এই এই সাইড হয়ে আমাদের কি এভাবে আমাদের সার্কিটটা কমপ্লিট করে, এলইডিটা অফ থাকে। যখনই আমাদের রাতের বেলায় তখন এটা কাজ করে না, যখনই কাজ করে না এর রেজিস্ট্যান্সটা বৃদ্ধি পেতে থাকে, তখন আমার এই সার্কিটটা এখান থেকে এসে আমার এই লাইট হয়ে এখানে এসে আমাদের এই যে মোসফেটের মাধ্যমে কন্ট্রোলিং হয়ে এইভাবে সার্কিটটা কমপ্লিট করে, তার মাধ্যমে আমাদের রাতের বেলায় এই লাইটটা জ্বলতে থাকে। এটা হলো ডে নাইট সেন্সরের কাজ।